হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমার ভিডিও করার গ্রাউন্ডে, অর্থাৎ যেখানে আমি ম্যাক্সিমাম টেকনিক্যাল ভিডিওগুলো বানাই আমার ফার্স্ট চ্যানেলের জন্য। চেহারা কি ঝলসে গেছে রোদে? এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল গ্রাউন্ড। এখানে দুইটা প্লাস পয়েন্ট পাই, একটা হচ্ছে নীরবতা, যদিও পাখির ডাক আছে আর ওই দূরে হাইওয়ে থেকে গাড়ি যায় সেই আছে, আজে বাজে কোনো সাউন্ড নাই। আর একটা জিনিস হচ্ছে একদিকে মাঠ আছে, একদিকে সবুজ জঙ্গল, সবুজ মাঠ, তো খুব সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে ওই যে হাইওয়ে দেখতে পাচ্ছেন, এই যে আমার ব্যাগটা, এই যে জ্যাকেট ফালানো, এই যে বাইক, এই হচ্ছে টোটাল গ্রাউন্ড, এই যে মাঠ। এদিকে যদিও এটা একটা ঝিলের মতন, বর্ষাকালে পুরো পানিতে ভরা থাকে, নৌকা চলে, আর এখন হচ্ছে শুকনা ধান লাগানো। এই হচ্ছে প্র্যাকটিক্যাল গ্রাউন্ড। এখানে কি করি এটা আপনাদের দেখার বিষয় না। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অন্য বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমার ভিডিও টিডিও করার পরে যে কথাটা, সেটা হচ্ছে ওয়াই সেকেন্ড চ্যানেল। আমি সেকেন্ড চ্যানেল কেন খুললাম এই ব্যাপারটা বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো গাইস, আমার কাজকর্ম সব শেষ, এখন আমি যাচ্ছি, মানে ব্যাক করতেছি। তো এখন শেয়ার করব যে এই সেকেন্ড চ্যানেলটা খোলার কারণ কি। প্রথম বলি যে ফার্স্ট চ্যানেলে এখন 1,53,000 সাবস্ক্রাইবার। সমস্যা হচ্ছে যে আপনি যখন উপরে উঠতে চাবেন, কেউ না কেউ আপনাকে ঠ্যাং ধরে নিচে নামাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো অলরেডি আমারও সেটা শুরু হয়ে গেছে। আমি অনেকগুলো মেইল পাইছি যে আমাকে, মানে আমার চ্যানেলটা হ্যাক করার খুব চেষ্টা করতেছে ফার্স্ট চ্যানেলটা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি ফার্স্ট চ্যানেলটা আমাকে বিভিন্নভাবে প্রলোভন আসতেছে, বিভিন্ন মেইল আসতেছে, বিদেশি বিভিন্ন স্পন্সার, যেমন হিরো মোটরকর্প থেকে আমাকে মেইল দিছে, তারা নাকি আমাকে একটা স্কুটার দিবে রিভিউ করার জন্য। তারপরে হোন্ডা থেকে আমাকে মেইল দিছে, অথচ হোন্ডায় আমি নিজেই একসময় জব করতাম, সেটা হয়তো বা সেই হ্যাকার জানে না। যাই হোক, তারপরে বিভিন্ন রকম গাড়ি কোম্পানি থেকে, হ্যাঁ, তারপর বিভিন্ন ইয়া থেকে আমাকে মেইল দেয়। এখন কথা হচ্ছে ওরা এমনভাবে ফাঁদটা পাতাইছে যে আমি যদি মেইলের রিপ্লাই দেই তাইলে আমার চ্যানেলটা হ্যাক হয়ে যাবে, কারণ ওরা ওইভাবেই সেট আপ করে রাখছে সব কিছু। তো একটা না, এই পর্যন্ত লাস্ট 3 মাসে আমি প্রায় 20টার মতো মেইল পাইছি, এবং জিমেল থেকে আমার অনেকগুলা কি বলে অ্যালার্ট আসছে যে আমার এরকম এরকম চেষ্টা করতেছে। তো এই জিনিসটা হচ্ছে একটা 1,53,000 চ্যানেল কিন্তু কম বড় কথা না, মানুষ কিন্তু টাকা দিয়ে ওই জিনিসটা পায় না। হ্যাঁ, তো এটা আপনাদের ভালোবাসা সম্ভব হয়েছে। তো এটা 1 বছরের সাধনা না, আজকে এটা 4 বছরের সাধনা। তো এখন চিন্তা করলাম যে ওরা যদি কোনো মতে এত চেষ্টা যেহেতু চালাইতেছে, আমি তো টেকনিক্যাল ব্যাপারে অতটা স্ট্রং না, যদি চ্যানেলটা হ্যাক হয়ে যায় বা হ্যাক করে ফেলে, আমার তো একটা ব্যাকআপ চ্যানেল দরকার। তো যার কারণে সেকেন্ড চ্যানেলটা অন করে মনিটাইজ অন করে রাখলাম, এবং এটা মনিটাইজেশন অন হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। এই একটা কারণ, মানে একটা কারণ বলতে এটাই প্রধান কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ফার্স্ট চ্যানেলটা যেহেতু আমার টেকনিক্যাল চ্যানেল, তো ব্লগিং কেউ দেখতে চাবে না, স্বাভাবিক ব্যাপার। আবার আমি এরকম ব্লগও করবো না যে কি খাইতেছি, কই যাইতেছি, কই ঘুমাইতেছি, জাস্ট এগুলো না। আমি জাস্ট এমন ব্লগ করতে চাচ্ছি ইনফরমেটিভ, অর্থাৎ আমার ব্লগও থাকবে, কারণ আমি এমন কোনো ব্যক্তি না যে আমি কি খাচ্ছি, কই যাচ্ছি, কি ঘুমাচ্ছি এগুলো আপনারা দেখবেন বসে বসে সময় নষ্ট করে। বাট ব্লগিং যেহেতু কিছুটা এই ক্যাটাগরির হয়, তো এর সাথে যুক্ত করে আমি কি করতে চাচ্ছি, আমি যেহেতু প্রচুর ট্রাভেলিং করি, তো এই ট্রাভেলিং বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। এর কারণে কি হবে, এর কারণে যেটা হবে যে আপনারা অনেক জায়গা সম্পর্কে জানতে পারবেন। অনেকের দেখা যায় বাসার কাছে বা আপনার যেতে সুবিধা বন্ধের দিনে, কিন্তু আপনি জায়গাটা জানতেন না। যেমন গতকালকে যে আমি একটা ব্লগ দিয়েছিলাম, যে গতকালকে না 3 দিন আগে, ওই যে ইয়ের ব্যাপারে, সেটা হচ্ছে যে কোথায় জানো, হোমনা ব্রিজ, ওয়াই ব্রিজ সম্পর্কে, পরিবেশটা খুব সুন্দর ছিল আশেপাশের। তো একজন ঢাকা থেকে কার নিয়ে যাবে, উনি ওখানে কমেন্ট করলো, ওনাকে ডিরেকশন দিলাম যে এইভাবে এইভাবে যেতে হবে। তো এই যে একটা জায়গা সম্পর্কে একটা ধারণা আসলো, ভ্রমণ করলে একটা মানুষের সচেতনতা বাড়লো, সৌন্দর্য বাড়লো, ভালো লাগলো, এই জাস্ট ট্রাভেলিং। তো এই হিসেবে এখন যেহেতু আমি মোটরসাইকেল নিয়েও ট্রাভেলিং করি, আবার পাহাড়ে ট্রেকিংও করতে যাই মাঝে মধ্যে বিভিন্ন গ্রুপের সাথে, তো চিন্তা করলাম যে এই ধরনের একটা চ্যানেল খুলে আমি সব ধরনের ভিডিও দিতে পারবো, এতে আপনারা উপকৃত হবেন, আপনাদের ভালোও লাগবে, জায়গাগুলো দেখতে পারলেন। এই হচ্ছে উদ্দেশ্য, মানে সেকেন্ড উদ্দেশ্য। ফার্স্ট উদ্দেশ্য কিন্তু আমি আপনাদের বলে দিয়েছি যে আমার চ্যানেল, ফার্স্ট চ্যানেলটা হ্যাক হওয়ার যদি সম্ভাবনা থাকে বা কোনো দিন হ্যাক হয়ে যায়, যেহেতু সেকেন্ড চ্যানেল দিয়ে আমি যেন আপনাদের ব্যাকআপ দিতে পারি। আর আশা করি আপনাদেরও সহযোগিতা কামনা করছি। এর জন্য আমি বারবার বলতেছিলাম যে আমার সেকেন্ড চ্যানেল একটু গ্রো হইলে পরে আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি, তাহলে আমি নিশ্চিন্ত হইতে পারি যে হ্যাঁ আমার একটা চ্যানেল গেছে, সেকেন্ড চ্যানেল আছে, এটা দিয়ে আমি চলতে পারবো। বাট চলে যাবে বা চলে গেছে এরকম ভাবতেছি না। এখন আমার অনেক স্ট্রং প্রাইভেসি দেওয়া, এবং এখন পর্যন্ত 20টার উপরে মেইল আসা সত্ত্বেও আমার কিছুই করতে পারে নাই, এবং আশা করি ভবিষ্যতেও কিছু করতে পারবে না। আমি সেরকম প্রাইভেসি অলরেডি করে ফেলছি। তো সকলে এটা একটু সচেতন থাকবেন। আপনারা যারা আপনাদের নিজেদের জিমেল ব্যবহার করেন বা যারা রিসেন্টলি ইউটিউবে আসতে চাচ্ছেন বা আসতেছেন বা কিছুটা সাবস্ক্রাইব অর্জন করছেন, তা আপনারা কিন্তু এরকম চ্যানেল হ্যাক হওয়ার কিন্তু ভয় থাকে বা প্রলোভন থাকে। তাই প্রলোভনে ফাঁদে পা দিলে কিন্তু আপনি শেষ। এই ফাঁদে পা দেওয়া যাবে না, অবশ্যই এই ফাঁদ থেকে এড়িয়ে চলতে হবে যদি নিজে বাঁচতে চান। এবং বড় একটা ব্যাপার হচ্ছে লোভ প্রচণ্ড খারাপ জিনিস। আমাকে যে ধরনের লোভ দেওয়া হয়েছে, তো এই লোভগুলো যদি আমি করতাম বা এই প্রলোভনে যদি আমি পড়তাম, এতদিনে আমার চ্যানেল থাকতো না, ফার্স্ট চ্যানেলটা। এবং একটা বিষয় যে এই লোভগুলো যেন তেন লোভ না, অনেক বড় বড় লোভ। আমাকে বাইক দিয়ে দিবে, আমাকে ইঞ্জিন অয়েল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাবে, এরকম অনেক ধরনের মেইল। এবং সাধারণত যে যে ধরনের টপিক নিয়ে ইউটিউব চ্যানেলে কাজ করে সকলে এরকম প্রলোভন পায়। এবং আপনারা বলতে পারেন যে প্রলোভন দিয়ে তাদের বেনিফিট কি? তাদের অনেক বেনিফিট। তারা যে চ্যানেলটা হ্যাক করতে পারে, এই চ্যানেলটা থেকে তারা আবার অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারবে, বিভিন্ন ওয়েতে আবার বিক্রিও করতে পারবে এই চ্যানেলটা অন্যের কাছে, যে এরকম একটা পপুলারিটির জন্য। কারণ আপনারা জনসংখ্যার জন্য বাংলাদেশকে আমরা দোষারোপ করি, কিন্তু জানেন না জনসংখ্যাই হচ্ছে সবথেকে বড় জনশক্তি, সেটা কাজে লাগাতে জানতে হবে। তো চীন এত বড় একটা জনসংখ্যার দেশ, তারপরও দেখেন তারা জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করছে। ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা সিস্টেম হচ্ছে জনশক্তি। অর্থাৎ আজকে যদি আমি একটা অপরাধ নিয়ে কথা বলি, আপনারা কিন্তু সকলে হাত তুলবেন, সকলে আওয়াজ তুলবেন। আমি একটা টপিক নিয়ে কথা বললে আপনারা সকলে আমাকে বাহবা দিচ্ছেন। তো এই যে জনশক্তি, এটাই সবথেকে বড় শক্তি। আজকে একটা প্রোডাক্ট অ্যাডভার্টাইজমেন্ট সবথেকে বড় ব্যাপার, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনারা আমার ভিডিও দেখতেছেন। তো এই যে আপনাদের কাছে একটা প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট, আমার চ্যানেল হ্যাক হওয়ার পর আপনারা যদি একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেন অমুক সম্পর্কে, সেটাই তাদের জন্য প্লাস পয়েন্ট। তো এর জন্য তারা এই জনশক্তিটাকে নিতে যাচ্ছে। এই যে 1.5 লক্ষ মানুষ এই চ্যানেলটায়, 1.5 লক্ষ মানুষ সবাই না দেখলে মাঝে মধ্যে কোনো কোনো মানুষ 4 লাখ 5 লাখ ছাড়িয়ে যায় কোনো কোনো ভিডিও। তাহলে এই যে এত বড় একটা জনশক্তি, এটাই তাদের সম্পদ। তো এর জন্য হ্যাক করতে চায়। যাই হোক গাইস, দিন শেষে সফলতার দিক আগাতে হলে অনেক বাধা আসবে। এই হ্যাকিং প্রবলেম না শুধু, আরও অনেক বাধা আসবে, কিন্তু এইগুলা পাড়ি দিয়ে যতটা সামনে আগাতে পারবো সেটাই হচ্ছে সবথেকে বড় সফলতা। এখন আমি একটা ব্যাপারে সফলতা অর্জন করব কিন্তু কোনো বাধা আসবে না, সেটা তো হতে পারে না। পৃথিবীর সকল কাজেই বাধা আছে। তো আমার এই ইউটিউব জার্নিতেও অনেক বাধার পরে আজকে এই পর্যন্ত আসলাম। এবং এটা কোনো ব্যাপারই না, এটা বলতে পারেন প্রাইমারি। এখনও মনে করেন উচ্চ মাধ্যমিকে পড়তে হবে, ভার্সিটিতে যাইতে হবে, মাস্টার্স করতে হবে, পিএইচডি করতে হবে, তো অনেক দূর। তবে সেটা আপনাদের সাথে নিয়ে, অর্থাৎ এটা একা একা সম্ভব না এই জার্নিটা। এই জার্নিতে হচ্ছে জনশক্তিকে কাজে লাগিয়ে তারপরে সামনে যাইতে হবে। আর আপনারা হচ্ছেন আমার সেই জনশক্তি। আশা করি সবসময় সাথেই থাকবেন, এমন এখন যেরকম আছেন, আর বরাবরই জানি ছিলেন, আছেন এবং থাকবেন। ভালো থাকবেন সকলে, সাথেই থাকবেন। Bye bye.